এবার কত বছর ধরে ভোট হয় খালি ভোটের কথা হয়ে যায়। এখন এই মহিলা অবস্থা সেম অবস্থা হইব। তোমাদের একটু মানুষের বুঝাইয়া কই ওগুর মাঝে ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানের ডাকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনে আপনারা শরিক হয়েছেন, নিঃসন্দেহে তা প্রশংসার দাবি রাখে। আপনারা জানেন এ দেশে ভোট নামক যে জনগণ তার প্রতিনিধি নির্বাচন করার যে ভোট, সেই ভোটটা এখন নির্বাচনে এখন জাদুঘরে চলে গেছে। হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এই গুগলে সার্চ দিয়ে জানতে চাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট কিভাবে হয়, কিভাবে মানুষ ভোটে অংশগ্রহণ করে, এই ইতিহাসগুলো জানবে, কিন্তু বাস্তবে এর দেখা আমরা পাব না। আজকে সমগ্র দেশে যেভাবে অরাজকতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয়টুকু, যে একজন মানুষ তার গণতান্ত্রিক অধিকার, তার নির্বাচিত প্রতিনিধি নির্বাচনের জন্য ম্যান্ডেট দেওয়া, ভোট দেওয়া, সেই ভোট আজকে হচ্ছে না। সাতই জানুয়ারি আমরা দেখলাম একটি নির্বাচন, সেই নির্বাচনে এদেশের মানুষ ভোট কেন্দ্রের দ্বারে কাছেও নেয়। সন্ধ্যায় শুনলাম সবাই নির্বাচিত হয়েছেন, চল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে। অনুরূপভাবে এই উপজেলা নির্বাচন, এইটা স্থানীয় সরকার নির্বাচন, এটাতে সরকার পরিবর্তন হওয়ার কথা নয়। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান বলেছেন যে এদেশে যতক্ষণ না পর্যন্ত মানুষের ভোটের অধিকার আদায় না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচনে যাব না, আমরা যাচ্ছি না। কিন্তু আজকে দুইটি পরপর উপজেলা নির্বাচন হয়েছে। আমরা
নেতৃবৃন্দ, এই সরকার সমস্ত বাংলাদেশকে, সমগ্র প্রতিষ্ঠানকে আজকে ধূলিসাৎ করেছে। বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, প্রশাসন, সমগ্র ডিপার্টমেন্টকে আজকে তারা ধ্বংস করা ধ্বংস করার চক্রান্তে লিপ্ত। এইভাবে একটি দেশকে বিনা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, আমরা চেয়ে চেয়ে দেখব, সেটা কিন্তু হতে পারে না। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় আমরা রাজপথে আছি, রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং রাজপথে থাকবো। যতক্ষণ পর্যন্ত এদেশে আমাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতা আজকে ফেঞ্চুগঞ্জ উপজেলায় আমরা লিফলেট বিতরণ করলাম। আমরা সমগ্র ফেঞ্চুগঞ্জবাসীকে অনুরোধ করব, আগামী উনত্রিশে মার্চ, উনত্রিশে মে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তথাকথিত নির্বাচন, এই ধরনের নির্বাচনে আপনারা যেভাবে অতীতে বর্জন করেছেন সেটা এই বর্জন অব্যাহত রাখুন। কারণ এইভাবে দেশের সম্পদ অপচয় করে নির্বাচন করার কোনো মানে হয় না। সরকার থেকে যদি সিলেকশন করে দেওয়া হয় তাও তো ভালো, অন্তত দেশের টাকাটা বাঁচবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা অবিলম্বে এই সরকারের পদত্যাগের দাবি জানাচ্ছি। পাশাপাশি আগামী এই নির্বাচনী সার্কাসটাকে প্রত্যাখ্যান করার জন্য আপনাদের সকলে
সিলেট জেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এমরান আহমদ চৌধুরী সহ ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জাসাসের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ এই অংশগ্রহণ করার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের মধ্যে উপস্থিত আমাদের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন জননেতা জেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব। আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইমরান আহমদ চৌধুরী আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।